থেকে এই সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে, এই নতুন দল আবার যেন এমন একটি গোলমাল শুরু করে নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন দলকে আমরা স্বাগত জানিয়েছি। এদের মাঝে যেন একটা কি শুরু হয়েছে আমি বুঝতে পারছি। একটি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। মাধ্যমে যে বিষয়টি দেখতে পেয়েছি, মনের যত দুঃখ ছিল অনেকটা, গতকালকে এই সংবাদটা প্রকাশ হওয়ার পর কিছুটা হালকা হয়েছে। আমি একজন রাজনৈতিক কর্মী, Bangladesh এর সকল রাজনীতির সকল আর আওয়াজে আমরা স্বাধীনতা যুদ্ধের ঘোষণা শুনেছি। সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা পদকটি যে ফ্যাসিস্ট সরকার হাসিনা বন্ধ করে দিয়েছিলেন বা উঠিয়ে নিয়েছিলেন, তাই সরকার স্বাধীনতা পদকটি ফেরত দিয়েছেন আল্লাহর দরবারে। এই জোহরের নামাজের আগে আল্লাহর কাছে আমরা বিএনপির যারা দীর্ঘদিন রাজপথে থেকে শহীদ জিয়ার আদর্শ, খালেদা জিয়ার আপোষী নেতৃত্ব এবং তারেক রহমানের 16 বছরের যে সকল দাবি দাওয়া নিয়ে রাজপথে আন্দোলনে জেল, জুলুম, খুন সহ্য করে আছে, আল্লাহর দরবারে সকলে এই সরকারের কাছে সরকারকে দোয়া জানাচ্ছি আপনাদের মাধ্যমে। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত না, পবিত্র রমজান মাস। আরেকটি জিনিস, আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। এই মুহূর্তে সরকার পবিত্র মাহে রমজান উপলক্ষে Bangladesh এর গরিব মানুষ, মেহনতি মানুষ, যারা কষ্ট করে জীবন নির্বাহ করে থাকেন, যারা বিগত 16 বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে সুখে জীবন যাপন করতে পারেন নাই, তারা এই মাসে কিছুটা হলেও এই সরকারের আমলে এই রমজান মাসে কিছুটা হলেও স্বস্তি ভোগ করতেছেন বলে আমি এই সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু সাথে সাথে ধর্ষণ নিয়ে সারা Bangladesh এ যে অগ্নি ছড়া বক্তব্য, সারা দেশে মানববন্ধন, অবস্থান কর্মসূচি, এই বিষয়টুকু সরকার আরো সন্তুষ্টির সহিত যদি ব্যবস্থা গ্রহণ করতেন, মানুষ খুশি হতো। এই সরকারের কাছে দাবি আমাদের বেশি দাবি পেশ করার বিষয় নয়। এই সরকার ছাত্র জনতার বিপ্লবের আন্দোলনের সরকার। এই সরকার বিগত 16 বছর তারেক রহমানের নির্দেশে আন্দোলন সংগ্রামের সফলতা এনে দেওয়ার সরকার। এই সরকারের কাছে বিগত দিনগুলোতে আপনাদের মাধ্যমে এই স্থান থেকে আমরা অনেকগুলো কথা বলে আসি, এখনো আজকেও কয়েকটি কথা বলে এই বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, ইদানিং নতুন দলকে আমরা স্বাগত জানিয়েছি। আমাদের প্রতিনিধিও এই নতুন দলের জন্মদিনে অংশগ্রহণ করেছে। এই জন্য দলকে আমি একজন রাজনৈতিক কর্মী, মুক্তিযোদ্ধা হিসেবে স্বাগত জানাই, যাদের আন্দোলনের মধ্য দিয়ে Bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠার আশা আমাদের মধ্যে জেগেছে। কিন্তু এদের মাঝে যেন একটা কি শুরু হয়েছে আমি বুঝতে পারছি না। দেশে যখন মানুষ একটি নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, দেশের মানুষ যখন আন্দোলনরত ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, যারা কথা বলে আন্দোলনকে সফল করেছে, যারা আয়নাঘরে দীর্ঘদিন থেকে জেলে থেকে এই সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে, এই নতুন দল আবার যেন এমন একটি গোলমাল শুরু করে নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই কথাগুলো জনগণ বলা শুরু করেছে। তাই আমাদের দল, জাতীয়তাবাদী শক্তির দল, রাজপথ থেকে আন্দোলন করে যে গণতন্ত্রকে উদ্ধার করেছে তারেক রহমানের নির্দেশে বেগম খালেদা জিয়ার অপসীন দল জাতীয়তাবাদী বিএনপি, Bangladesh জাতীয়তাবাদী দল আজকে এই সরকারের কাছে স্পষ্টভাবে বলে দিয়েছে, সংস্কার অবশ্যই করবেন। সংস্কারের নামে আবার আওয়ামী প্রেতাত্মারা সুযোগ বুঝে কোপ মারবে, এটা থেকে বিরত থাকতে হলে আপনাকে অনতি বিলম্বে একটি নির্বাচনের ম্যাপ দেওয়া উচিত, রোড ম্যাপ দেওয়া উচিত। কিন্তু আমি বুঝতে পারি 72 বছরের বয়সে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে এই সরকারের কর্ণগোচর করতে চাই। আওয়ামী লীগের Shekh Hasina কিন্তু পুলিশের এগে নিয়োগ দিয়ে, পদোন্নতি দিয়ে Bangladesh এর মানুষের মানবাধিকার লঙ্ঘিত করেছে, Bangladesh এর গণতন্ত্রকে জুতায় পিষ্ট করে দিয়েছে, রাস্তায় মানুষ পিটিয়েছে, খুন করেছে। সেই কথা আপনাদের মনে রাখতে হবে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব। কারণ এই আওয়ামী লীগে প্রেতাত্মারা এখনো আপনার চারিপাশে। আজকে প্রশ্ন জেগেছে, Bangladesh এ যারা 2014 সালে, 2018 সালে, 2024 সালে তিনটি নির্বাচন করেছে, যারা নির্বাচনের নামে প্রহসন করেছিল, আজও কি তিন ব্যক্তিকে আইনের আওতায় আনতে পেরেছে? এখনো কি শেখ মুজিবের পরিবারের যারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যারা কোটি কোটি ডলার বিদেশে পাচার করে Bangladesh কে ফকির করার চেষ্টা করেছিল, শেখ পরিবারের একজন লোককে কি গ্রেপ্তার করতে পেরেছে? পারে না। তাই তো সন্দেহ আমাদের জাগতেই পারে। তারই মাঝে এখন নতুন দল গণপরিষদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন করার একটা পরিকল্পনায় সরকারের কাছে পেশ করছেন। প্রিয় বন্ধুগণ, আমি গণপরিষদ বুঝি না, আমি বুঝি একটা, আমার বিরুদ্ধে 84টা মামলা ছিল, 16 বছরে 9.5 বছর জেলে ছিলাম। একজন রাজনৈতিক কর্মী, স্বাধীনতা যোদ্ধা হিসাবে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা দাবি করতে চাই, গণপরিষদ নয়, Bangladesh এর মানুষের আশা আকাঙ্ক্ষা একটি নিরপেক্ষ নির্বাচন, মৃত ব্যক্তির ভোট নয়, শাহাবুদ্দিনের মতো রশি টানিয়ে এমন একটি নির্বাচন উপহার দেন, সেই নির্বাচনের মধ্য দিয়ে আন্দোলনরত সকল দল অংশগ্রহণ করে এবং সরকার গঠন করতে পেরে সংসদে গিয়ে কত সংস্কার আছে সব সংস্কার আলোচনা করে সমাধান করবে। তাই এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে প্রয়োজন Bangladesh এর একটি নির্বাচন। সেই নির্বাচন হবে, আমার ভোট আমি দিব, যাকে আমি পছন্দ করি তাকে আমি ভোট দেব। এই ভোটের ব্যবস্থা করার জন্যই আপনাকে এই মসনদে হয়েছে। এই প্রধান উপদেষ্টার দায়িত্ব।
হবে। Bangladesh এর 18 কোটি মানুষকে আপনি আইন শৃঙ্খলাকে ঠিক রেখে সুখে থাকার ব্যবস্থা করতে হবে। আপনাকে আয়নাঘর ভেঙ্গে তছনছ করে দিতে হবে। আপনাকে আর কোন অবৈধ কাজকে আজকে সহায়তা করতে দেওয়া হবে না। তাই মানুষের দাবি, জনগণের দাবি, রাজনৈতিক দলগুলো যারা আন্দোলনে ছিল তারেক রহমানের নেতৃত্বে, তাদের দাবি কারো কথায় নয়। আপনার বিবেক আছে, বিশ্বের দরবারে আপনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি, Bangladesh ও আপনি একজন সকলের আপন জন। আপনাকেও ফ্যাসিস্ট হাসিনা সরকার কম অপমান করে নাই, আপনাকেও অনেক অপমানিত করেছে। তাই এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আপনার কাছে আমরা অনুরোধ জানাবো, এই ফ্যাসিস্টের যদি বিচার করতে হয়, এই ফ্যাসিস্টের অত্যাচার অবিচার জনসমক্ষে তুলে ধরতে হয়, এই মুহূর্তে দরকার জনপ্রতিনিধির সরকার। তাই আহ্বান জানাবো, আর কোনো কিছু নয়, অনতিবিলম্বে মানুষের ভোটের নিশ্চয়তা দিয়ে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ Bangladesh এ জাতীয়তাবাদী শক্তি যারা শহীদ জিয়া যেভাবে দেশ পরিচালনা করেছিল, খালেদা জিয়া যেভাবে দেশ পরিচালনা করেছিল, ইনশাআল্লাহ আমরা রাজনৈতিক কর্মী যারা মাঠে ছিলাম, আমাদের দৃঢ় বিশ্বাস তারেক রহমান 16 বছরে যে নেতৃত্ব দিয়ে Bangladesh এর মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে ছিল, ইনশাল্লাহ জনগণ যদি আমার ভোট তাহার ভোট দিতে পারে, Bangladesh এর মানুষ নিশ্চয়ই জাতীয়তাবাদী শক্তি সহ সকল আন্দোলনের রাজনৈতিক দলগুলোকে সমর্থন নিয়ে এমন একটি সংসদ তৈরি করবে, যেই সংসদে সকল সংস্কারের সমস্যার সমাধান করবে। তাই আসুন, এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি। আপনার কথা উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব।